আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। জামাতের সাথে নামাজ পড়ার ফজিলত। হজরত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জামাতে নামাজ আদায় করা একা নামাজ আদায় করার চেয়ে সওয়াবের ক্ষেত্রে 27 গুণ বেশি। তাহলে বোঝা গেল যে জামাতের সাথে নামাজ আদায় করলে এক এক রাকাতে 27 গুণ রাকাতের সওয়াব পাবেন। যদি আপনি 2 রাকাত নামাজ আদায় করেন তাহলে 54 রাকাতের সওয়াব পাবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই হাদিসটি পাবেন মুসলিম শরীফের হাদিস। তাহলে কেন আপনি জামাতের সাথে নামাজ আদায় করবেন না? হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, মুনাফিকদের জন্য সর্বাপেক্ষা কঠিন হলো এশা ও ফজরের নামাজ আদায় করা। সুতরাং প্রত্যেক মুমিনের কাজ হচ্ছে যে জামাতের সাথে নামাজ আদায় করা। হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি এক কথা বলতে শুনেছি যে এশার নামাজ জামাতে আদায় করল সেই জন্য অর্ধেক রাত পর্যন্ত ইবাদত করল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে আমরা জানলাম এশার নামাজ জামাতের সহিত আদায় করলে সেই জন্য অর্ধেক রাত পর্যন্ত ইবাদত করল, আর যে ফজর নামাজ ও জামাতের সাথে আদায় করল সে যেন সারা রাত ইবাদত করল। এই হাদিসটি পাবেন মুসলিম শরীফের হাদিস। এবার চলুন নামাজের পর ইস্তিগফার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিরানোর পর নামাজ শেষ করে তিনবার ইস্তিগফার পড়তেন এবং বলতেন, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। মুসলিম শরীফের হাদিস। মুসলিম শরীফের এক বর্ণনাকারী ওয়ালিদ রহমতুল্লাহ আলাই বলেন, আমি আওজাই রহমতুল্লাহ আলাইকে জিজ্ঞেস করলাম, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কীভাবে ইস্তিগফার করতেন? তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এইভাবে তিনি এই দোয়াগুলো, এই তাসবিহগুলো পাঠ করতেন।